হাই আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তো আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে আপনারা যে আজকে দেখতে পাচ্ছেন যে ডিসেম্বরের মধ্যেই primary tet ইন্টারভিউ চলে আসছে, এটা শুধুমাত্র বিভিন্ন ইউটিউব চ্যানেলে নয় বন্ধুরা, প্রত্যেকটা নিউজ মিডিয়াতেও দেখিয়েছিল, বিশেষ করে নিউজ 18 বাংলাতে আপনারা দেখতে পেয়েছিলেন যে খুব শীঘ্রই primary tet ইন্টারভিউ শুরু হতে চলেছে এবং সেটা খুব দ্রুতই রিক্রুটমেন্টও হয়ে যাবে, এরকম একটা নিউজ মিডিয়াতে পুরোপুরিভাবে চলছিল। এবং সেইটাকে সোর্স করে বিভিন্ন যারা যারা প্রাইমারি টিচারের ইন্টারভিউর কোর্স যারা যারা বিক্রি করছেন তারা সেটার ফায়দাটা নেওয়া শুরু করেন এবং তারা অলরেডি তাদের কোর্সে হাজার হাজার মেয়েরা তাদের কোর্সও নিয়ে নিয়েছেন বা ভর্তি হয়ে গেছেন। এবং তারা একটা দাবি করেছিল যে খুব দ্রুত অ্যাটলিস্ট ডিসেম্বরের মধ্যেই primary tet ইন্টারভিউ প্রক্রিয়াটা মানে শুরু হবেই, না হলে অন্তত জানুয়ারির মধ্যে। বাট আমি একমাত্র কিন্তু বলেছিলাম বন্ধুরা যে যেহেতু এটা উপনির্বাচন চলছে বন্ধুরা, এবং পশ্চিমবঙ্গ একটা রাজ্য যেখানে কিন্তু আমরা প্রত্যেকবারই দেখতে পাই যে ইলেকশন আসলেই কিন্তু বিভিন্ন চাকরির যে রিকোয়ারমেন্টগুলো, সেই রিকোয়ারমেন্টগুলোর সেলগুলো যেন খুলে যায়, যেন আর কিছু দিনের মধ্যেই সমস্ত চাকরির রিকোয়ারমেন্ট প্রক্রিয়া শুরু হয়ে যাবে ভোট আসলেই। এবং তার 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 জন্যই কোনো ব্যতিক্রম হয়নি বন্ধুরা যে 6টা উপনির্বাচন হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন বন্ধুরা। সেই উপনির্বাচনের আগে আগে কিন্তু এই খবরগুলো প্রত্যেকটা নিউজ মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে চলছিল বন্ধুরা। বাট আজকে দেখতে পাচ্ছেন বাস্তব পরিস্থিতিটা কি। বাস্তব পরিস্থিতি এটাই বন্ধুরা, আমাদের শিক্ষা দপ্তর বলো বা রাজ্য সরকার বলো, মানে প্রত্যেকেরই কিন্তু primary tet যে রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যে আজকে যে 22 টেট পাস চাকরি পরীক্ষার্থীরা বলো বা 17 বলো বা 14 বলো, যারা যারা পাস করে বসে আছেন, প্রত্যেকেই যে আজ 5 বছর ধরে বঞ্চিত হয়ে আছে সেটা কিন্তু তাদের ভাববার সময় নেই। এবং আবার একটা জিনিস সবচেয়ে বড় বিষয় বন্ধুরা বর্তমানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কি, কম্পিটিশান কিন্তু বেড়ে যাচ্ছে বন্ধুরা, কম্পিটিশান বেড়ে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে 2022-এ যে রিকোয়ারমেন্টটা হলো 11,000-এর মধ্যে, সেই 11,000-এর মধ্যেও আবার একটা কেস উঠেছে। সেই কেসে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা বিএড ডিগ্রি দেখিয়েছিল তাদেরকে বাদ দিয়েছিল সরকার, বাট পরে তারা কেস করেছে আমাদের যেহেতু ডিএলএড ডিগ্রি ওই সময়ের মধ্যে হয়ে গেছিলো, আমাদেরকে চাকরি দিতে হবে। এবং সেটাই কোর্টে অলরেডি উঠেছে রিসেন্টলি, এবং সেখানে কিন্তু বিচারপতি রায় দিয়েছেন যে এদেরকেও মেরিট লিস্ট ঢুকাতে হবে। কীভাবে ঢুকাবে সেটা আপনাদের ব্যাপার, পর্ষদের উপর ছেড়ে দিয়েছে। সো বুঝতেই পারছো বন্ধুরা যেহেতু 2022-এর যে রিকোয়ারমেন্টটাতে যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা কম ছিল, তাই বলতে গেলে বন্ধুরা অনেকটাই নয়, পুরোটাই বলতে গেলে ফ্রেশ রিকোয়ারমেন্ট হয়েছে। বাট 2014 যদি primary tet রিকোয়ারমেন্ট দেখি বন্ধুরা, সেখানে কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা হিউজ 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 অ্যামাউন্ট একটা ছিল এবং সেখানে 2014 সালের রিকোয়ারমেন্ট প্রক্রিয়া কীভাবে হয়েছে সেটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। ঠিক সেম কেসটাই আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখন বর্তমানে কিন্তু 2022 সালের টেট পাস পরীক্ষার্থীরা আজ 24 সাল শেষ হতে যাচ্ছে ডিসেম্বর মাসের আজকে কত তারিখ? আজকে 15 তারিখ শেষ হয়ে গেল বন্ধুরা। পরীক্ষা দেওয়ার দুটা বছর শেষ, অথচ কোনো নোটিফিকেশন নাই, ভ্যাকেন্সির কোনো আপডেট নেই। সব উড়া মিডিয়াতে ঘুরছে, এত ভ্যাকেন্সি আসতে পারে, এত ভ্যাকেন্সি আসতে পারে, কিন্তু সরকারিভাবে অফিসিয়ালভাবে এখনো পর্যন্ত কোনো ভ্যাকেন্সি ঘোষণা করা হয়নি, এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন নেই। অথচ কি হচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কম্পিটিশনটা যাতে বেশি হয় 22 টেট পাস পরীক্ষার্থীদের মধ্যে, তাই আমরা দেখতে পাচ্ছি কিন্তু সরকার সরকার বলবো না, মানে শিক্ষা দপ্তর আমাদের কিন্তু, যদিও ওটা মানে গভর্নমেন্টের আন্ডারেই থাকছে, তো তারা কি করছে কিন্তু 22-24-এর ফাইনাল রেজাল্ট পাবলিশ করে দিচ্ছে ডিএলএড, আর 23-25টা বাকি আছে, ওটাও কেন আর বাকি রাখে বন্ধুরা, কি বলো? 25 সালটা ওটাও পাবলিশ করে দিন, আর 26 সালে আপনারা ইন্টারভিউ নিন, তাহলেই তো হলো শান্তি, তাই তো? কারণ আপনারা জানেন বন্ধুরা, একটা কেস অলরেডি হয়েছে যে যারা বিএড তারা করেছিল একটা কেস, ঠিক আছে, যে তাদেরকেও ইন্টারভিউতে বসতে দেওয়া হোক, যেহেতু বিএড আমাদের মার্কস বেশি ছিল তাই আমরা বিএড সার্টিফিকেট দেখিয়েছি, এই একটা কেস। এবং তারা যদি ডিএলএড সার্টিফিকেট দেখাতে পারে বন্ধুরা, তাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে দিতে হবে। এবং আমরা সময় জানি বন্ধুরা যে ডিএলএড পাস সার্টিফিকেট থাকা মাত্রই আপনাদেরকে ইন্টারভিউতে বসতে চান্স দিতে হবে স্টুডেন্টদেরকে। এবং সেটাই দেখতে পাচ্ছি যে বন্ধুরা 22-24-এ যারা ধরো ডিএলএড পাস করেছে তাদের যেহেতু ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, মানে তারাও কি ইন্টারভিউতে বসতে পারবে, 21-23 বসতে পারবে। আর এরপর 23-25টা বাকি আছে, ইন্টারভিউ যদি তাড়াতাড়ি না আসে বন্ধুরা তাহলে কি হবে, 23-25-এ যারা ডিএলএড পাস করবে যদি রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে তারাও কি ইন্টারভিউতে বসতে পারবে। মানে একটা জিনিস পুরোপুরিভাবে স্পষ্ট বন্ধুরা, ভ্যাকেন্সির আপডেট নেই, কত ভ্যাকেন্সি আসতে পারে ঠিক অফিসিয়ালভাবে, কবে নোটিফিকেশন আসবে সেটাও কোনো বলা যাচ্ছে না বন্ধুরা। কিন্তু একটা জিনিস বুঝে দেখতে পাচ্ছি আমরা কি, সেটা হচ্ছে গিয়ে যে ইন্টারভিউতে কিন্তু আপনার হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশন হবে এবং হিউজ পরিমাণ মানে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। এবং অলরেডি আপনারা একটা দেখেছেন যে বন্ধুরা নায়াস ডিএলএড, সেখান থেকেও কিন্তু কিছুজন আসতে পারে ইন্টারভিউতে। সো বুঝতেই পারছো বন্ধুরা কম্পিটিশন ঠিক কোন জায়গায়। তারপর রয়েছে ওল্ড ভার্সেস নিউ সিলেবাস, অর্থাৎ নিউদের যারা ওল্ডের ছেলে মেয়েরা দাদা দিদিরা রয়েছেন তাদের কিন্তু একটা মার্কসের একটা হিউজ পরিমাণ কম মার্কস রয়েছে, ঠিক আছে। তাহলে তারা কিন্তু ইন্টারভিউর প্রথমেই কিন্তু হেরে যাচ্ছে কাদের সাথে, নিউদের সাথে। কারণ নিউদের মাধ্যমিক এবং এইচএসএ মার্কস মানে রিসেন্টলি যে করোনার বাজারের বিশেষ করে যদি আমরা ধরি বন্ধুরা, প্রত্যেকের মার্কস 90% করে রয়েছে এবং ডিএলএডও তাদের কিন্তু মার্কস প্রত্যেকেরই বলতে গেলে 80-90% করে নাম্বার রয়েছে বন্ধুরা। যেখানে কিন্তু ওল্ডে দাদিদের ওই সময়কারের মার্কস যদি দেখেন আপনারা, তাদের দেখবেন 80 পাওয়া মানে জানাবে যে তাদের বিশাল একটা নাম্বার, বিশাল, যেটা কেউ আশা করতে পারেন মানে সবারই গড়ে দেখবে যে কিন্তু 70-80 করে মার্কস পার্সেন্টেজ নাম্বার রয়েছে। ফলস্বরূপ তারা কি হচ্ছে, যদি পর্যাপ্ত পরিমাণ ভ্যাকেন্সি না আসে তাহলে কিন্তু তারা একদম শুরুতেই বলতে গেলে মুখ পুরো থুবড়ে পড়ছে বন্ধুরা। অর্থাৎ তাদের কিন্তু হাতে আর কিছু নেই, ইন্টারভিউতে দশে দশ পেলেও তারা কিন্তু একাডেমিকে হেরে যাচ্ছে। অথচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22-24-এ সরকার শিক্ষা দপ্তর দিল রেজাল্ট পাবলিশ করে তাড়াতাড়ি, 21-23টা শুধু আবার বাকি আছে। মানে খুব একটা প্যাথেটিক দিক হতে চলেছে বন্ধুরা 22 টেট পাস প্রত্যেকটা ছেলে মেয়েদের জন্য। আজ 7টা বছর ধরে তারা কিন্তু বঞ্চিত হয়ে আছে। 17 সালের লাস্ট পরীক্ষা হয়েছিল, আর এটা হচ্ছে 2022-এ পরীক্ষা হয়েছে। আজ 2 বছর হতে চললো, না নোটিফিকেশন না ভ্যাকেন্সির কোনো আপডেট, কোনো কিছু আপডেট নেই বন্ধুরা, সব হাওয়ায় খবর উঠছে। আর আমি তো বলেছিলাম বন্ধুরা ইলেকশন ছিল তার জন্য এরকম দেখাচ্ছিল যে ডিসেম্বরের মধ্যে নোটিফিকেশন পেয়ে আসবে, সে আসবে। তবে একটা জিনিস আমি শিওর বলেছিলাম যে বন্ধুরা, এখন আমি একই জিনিসই বলছি বন্ধুরা, যেহেতু 26 সালে বিধানসভা আছে, তো 26 সালের আগে অর্থাৎ 25-এর মধ্যে কিন্তু ইন্টারভিউ তো হবে, এটা কিন্তু ধরে রাখো, ইন্টারভিউ হচ্ছে 25 সালের মধ্যে, ঠিক আছে। কবে হবে আমিও বলতে পারবো না বন্ধু, কেউ বলতে পারবে না, ওটা মানে শিক্ষা দপ্তরেই জানে, আর শিক্ষা দপ্তর যার আন্ডার আছে তিনি জানেন, আর তিনি যার আন্ডার আছে সেই জানেন। মানে ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি সত্যি কথা বলতে বন্ধুরা খুব একটা প্যাথেটিক দিক। আর আপনারা রিসেন্টলি আরজি করার খবরটা তো শুনেইছেন বন্ধুরা, যে সবাই কিন্তু অলরেডি জামিন পেয়ে গেছে। তো সিবিআই কী করছে, মানে নিজেও তো ডিপ্রেশনে চলে এসেছি বন্ধুরা, এবং বর্তমানে সমাজ যে কোন দিকে এগোচ্ছে সেটা ভাবলে কিন্তু এখনও বন্ধুরা মানে কি বলবো, সত্যি সত্যি মানে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের লাইফটা মানে কতটা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে আগামী ভবিষ্যৎটা, সেটা কিন্তু বিশালই বন্ধুরা কষ্টের জিনিস, কষ্টের বিষয় আর কি। এবং একটাই এখানে বলার বন্ধুরা, যে ভ্যাকেন্সির জন্য অ্যাটলিস্ট সবাই যদি, আপনারা যদি সবাই ভ্যাকেন্সির জন্য যদি দাবিটা রাখেন, পর্যাপ্ত পরিমাণ যদি ভ্যাকেন্সি আসে একমাত্র তাহলেই সবাই চাকরি পাবে বা একটা নর্মাল কাট অফ যাবে। বাট যদি বন্ধুরা ভ্যাকেন্সি যদি বেশি না হয়, ঠিক আছে, ভ্যাকেন্সি যদি না হয়, ভ্যাকেন্সি যদি কম দেয়, তাহলে কিন্তু বুঝতে পারছো বন্ধুরা কাট অফ কোথায় থাকবে, আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন এত কাট অফ থাকবে। এবং যখনই ক্যান্ডিডেট সংখ্যা বেড়ে যাবে তখন রিকোয়ারমেন্ট কীভাবে হবে বা রিকোয়ারমেন্টের কাট অফ কত যাবে সেটা কিন্তু আপনি ধরতেও পারবেন না।
এটা কিন্তু খুব একটা প্যাথেটিক দিক বন্ধুরা। আরও একটা প্যাথেটিক দিক আপনারা জানেন বন্ধুরা, যে প্রশ্ন ভুল মামলায় 22টি প্রশ্ন ভুল 22টি প্রশ্নকে কেন্দ্র করে কিন্তু অলরেডি কিন্তু হাইকোর্টে কেস চলছে প্রশ্ন ভুল মামলা। সো সেখান থেকেও যদি অ্যাটলিস্ট মিনিমাম যদি দেখো কেস যেহেতু হচ্ছে 22টা প্রশ্ন অ্যাটলিস্ট তো 2 থেকে 3 মার্কস তো বাড়বে, এটা নর্মাল বিষয়। এবং বাকিটা তো বুঝতেই পারছো, যদি একটু বেশি বেড়ে যায় বন্ধুরা 5 মার্কস মতো, তাহলে তো বুঝতেই পারছো কম্পিটিশনটা কোথায় থাকবে, লাখে লাখে কম্পিটিশন হবে তখন। এখন তো মোটামুটি 55,000-এর মধ্যে সীমাবদ্ধ আছে নাইস নিয়ে করে, নাইস যে 5,000 আছে অ্যাড করে। আর প্রশ্ন ভুল আমরা যদি 3 থেকে 5 নাম্বারও বেড়ে যায় তখন সেটা কিন্তু লাখের গন্ডি পেরোতে আর কিন্তু বেশি সময় লাগবে না বন্ধুরা। আর তার উপর রয়েছে বন্ধুরা 22-24-এ ডিএলএড যারা করে নিয়েছে, ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, সেখানে তো বিএডের যদি বেশিরভাগ তো থাকবে যাদের ধরুন বন্ধুরা টাকা পয়সা বেশি আছে বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারা দেখবে বিএডের সাথে ডিএলএডও করে রেখেছে। তো তারাও যদি আবার বসতে যদি সুযোগ পাই যায়, যদিও এটা বিচারাধীন বন্ধুরা, তাহলে বুঝতে পারছো কম্পিটিশনটা কোথায় থাকবে। সেখান থেকে একটাই পথ বাঁচার বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে যে কি পর্যাপ্ত পরিমাণ ভ্যাকেন্সি যাতে আসে, সেই জন্য কিন্তু আপনাদেরকে পথে নামতে হবে শান্তিপূর্ণভাবে এবং সরকারের কানে এটা পৌঁছে দিতে হবে যে আমরা কিন্তু আজকে 7 বছর ধরে বঞ্চিত। আজকে আমাদের পশ্চিমবঙ্গের এডুকেশন ব্যবস্থা কোথায় আছে সেটা আমরা নিজেরাই দেখতে পাচ্ছি বন্ধুরা। মানে মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের জন্য সত্যি একটা প্যাথেটিক দিকে আসতে চলেছে বন্ধুরা, খুব একটা বিশাল একটা বড় প্যাথেটিক দিকে আসতে চলেছে। এবং আরজিকর কাণ্ডের বিচার যদি না পাই দিদি আমাদের, তাহলে তো বুঝতে পারছো বন্ধুরা মানে কতটা কতটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের স্বপ্নের উপর ধাক্কা দেওয়া হচ্ছে বন্ধুরা। মানে কেউ আর স্বপ্নই দেখতে পারবে না যে আমি হায়ার স্টাডি করবো, হায়ার স্টাডি করে রিসার্চ লাইনে যাব, বা জীবনে বড় একটা কিছু করব, সে স্বপ্নটা দেখতে তারা কিন্তু এবার ভয় পাবে। কারণ যা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি কলেজগুলোতে, সেটা কিন্তু খুবই আগামী ভবিষ্যতের জন্য পশ্চিমবঙ্গবাসীর মিডল ক্লাস ফ্যামিলির প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু স্বপ্নকে কিন্তু অনেকটা কিন্তু বাধা হয়ে যাবে, সাহস পাবে না যদি না বিচার হয় বন্ধুরা আরজিকর কাণ্ডের। তো আশা রাখবো বন্ধুরা আরজিকর কাণ্ডের অবশ্যই বিচার হবে একদিন না একদিন। আর সাথে primary tet পাস ভাই বোনদেরকে জন্য বলবো চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা, 2025 সালের মধ্যে নোটিফিকেশান আসবে, এটা শিওর থাকো। তাই প্রিপারেশন যেমন নিচ্ছ ধীরে ধীরে নিতে থাকো। আর সাথে ওই যে বললাম বন্ধুরা, যাতে পর্যাপ্ত ভ্যাকেন্সি আসে তার জন্য সবাই মিলে একটা প্রচেষ্টা করতে হবে, নাহলে কিন্তু কম্পিটিশান বিশাল হবে। সেখানে কিন্তু বাস্তব সত্যটা মেনে নিতে হবে এবং কাট অফ একটা বিশাল হাই যাবে, মানে কাট অফ ভেবে আর লাভ নেই বন্ধুরা তাহলে। আর ওল্ডের ছেলে মেয়েদের জন্য আমি বলবো বন্ধুরা, তাহলে কিন্তু বিশেষ বিশেষ একটা মানে বিশাল একটা দুঃখের বিষয় আর কি বলতে গেলে বন্ধুরা, যদি পর্যাপ্ত ভ্যাকেন্সি না আসে। আশা করো বন্ধুরা পর্যাপ্ত ভ্যাকেন্সি আসবে, কারণ অলরেডি সবাই খুব খাটছে যাতে পর্যাপ্ত ভ্যাকেন্সি আসে 22 টেট পাস পরীক্ষার্থীদের জন্য, সবাই চেষ্টা করছে, আশা করবো সেই চেষ্টা সফল হবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।